Griho_Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ইতিহাসের সাত নম্বর অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা এই ক্লাসে আরও কিছু গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ক্লাসে আমরা সাত আটটা দু নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। আমাদের সেই ক্লাসটা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আর আমাদের চ্যানেলে এখনও যারা প্রথম তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। তাহলে আজ আমাদের প্রথম যেটা প্রশ্নটা যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে যে দীপালি সংঘ কেন প্রতিষ্ঠিত হয়েছিল এটা। আর এর সাথে একই প্রশ্ন যেটা থাকবে সেটা হচ্ছে যে লীলা রায় বা নাগ কেন স্মরণীয়। এই দুটো প্রশ্ন একই। কেন একই? কারণ দীপালি সংঘ যে প্রতিষ্ঠা করেছিলেন তিনি হচ্ছেন লীলা রায় বা রাগ, ঠিক আছে। তাহলে এটা কেন হয়েছিল এই প্রশ্নটা মাধ্যমিকে দু হাজার আঠেরো এবং দু হাজার তেইশ দুবার এসেছে, খুব ভালোভাবে এটা তোমাদের তৈরি করতেই হবে, ঠিক আছে। তাহলে উনিশশো তেইশ সালে তিনি এটা তৈরি করেছিলেন কোথায়? ঢাকায়, ঠিক আছে, দীপালি সংঘ যেটা। আর এখানে কি কি করা হতো? এখানে কিন্তু মেয়েদেরকে বিভিন্ন রকম জিনিস শেখানো হতো, ঠিক আছে। যেমন এখানে মেয়েদের মানে অস্ত্র অস্ত্র চালানো অস্ত্র চালানো শেখানো হতো, তাদের মধ্যে মানে আত্মসচেতনতা, দেশপ্রেম জাগিয়ে তোলা হতো, তাদের উচ্চবিদ্যা শিক্ষা দেওয়া হতো। আর কি এছাড়াও আরও কিছু জিনিস তাদেরকে করানো হতো, যেমন সেগুলো কি, সেগুলো হচ্ছে যে তাদের লাঠি খেলা, কুস্তি করা, এইসবগুলো, শরীরচর্চা, এইসব জিনিসগুলোও কিন্তু তাদেরকে শেখানো হতো। এইগুলোই ভালোভাবে তোমরা লিখবে, তাহলেই উত্তরটা হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এর পরের প্রশ্ন যেটা সেটা হচ্ছে যে প্রীতিলতা ওয়াদ্দেদার স্মরণীয় কেন, এই প্রশ্নটা এইটা ভালোভাবে এটাও তোমাদের তৈরি করতে হবে। প্রীতিলতা ওয়াদ্দেদার কে ছিলেন? তিনি ছিলেন এই দীপালি সংঘ যেটা হয়েছিল তারই একজন, তিনি এ ছিলেন, সদস্য ছিলেন, ঠিক আছে। আর তিনি আমাদের সূর্য সেনের সঙ্গে তিনি চট্টগ্রাম অস্ত্রাগারে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের সময় তিনি সূর্য সেনকে সাহায্য করেছিলেন। ইন্ডিয়ান আর্মির সহযোদ্ধা হিসেবে তিনি এখানে কাজ করেছিলেন। আর কি করেছিলেন তিনি? তিনি ইউরোপীয় যে ক্লাব ছিল চট্টগ্রামে, সেখানে তিনি ইউরোপীয় ক্লাব তিনি আক্রমণ করেছিলেন। এই সব কাজ করার জন্যই কিন্তু তিনি স্মরণীয় হয়ে আছেন, ঠিক আছে। এই এটাই ভালোভাবে বলতে হবে, এইগুলোই তোমরা বাড়িতে লিখে অভ্যাস করবে, ঠিক আছে। আর এর পরের প্রশ্ন যেটা সেটা হচ্ছে যে মাতঙ্গিনী হাজরা কে ছিলেন বা স্মরণীয় কেন, এই প্রশ্নটা। তাহলে এখানে কিন্তু প্রশ্নটা একটু ঘুরিয়েও দিতে পারে, তোমাদের কিন্তু ভালোভাবে আগে বুঝতে হবে যে মাতঙ্গিনী হাজরা কে ছিলেন, এটাও যা হবে উত্তর, আর মাতঙ্গিনী হাজরা স্মরণীয় কেন, দুটো প্রশ্নের উত্তর কিন্তু একই হবে, ঠিক আছে। আর এই প্রশ্নটা মাধ্যমিকে দু হাজার উনিশে পড়েছিল, ভালোভাবে তোমাদেরকে এটা তৈরি করতে হবে, ঠিক আছে। তাহলে মাতঙ্গিনী হাজরা তিনি কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন বা কোন সময় এই ঘটনাটা হয়েছিল মাতঙ্গিনী হাজরা? এটা হয়েছিল ভারত ছাড়ো আন্দোলনের সময়। মাতঙ্গিনী হাজরা সেই সময় তিনি আন্দোলনে যোগ দিয়েছিলেন, ভারত ছাড়ো আন্দোলনে। আর এই সময় তিনি তমলুক জেলায়, মেদিনীপুরের তমলুকে তিনি কি করেছিলেন, মাতঙ্গিনী হাজরা তিনি গান্ধীজির ডাকে সাড়া দিয়ে এই আন্দোলনে তিনি যোগ দিয়েছিলেন, সেই জন্যই তাকে কি বলা হয়, গান্ধী বুড়ি। আর তার ভূমিকাটা কি, তিনি এই সময় উনিশশো বিয়াল্লিশ সালে আগস্ট আন্দোলন যখন হচ্ছে, ভারত ছাড়ো আন্দোলন, সেই সময় তমলুক থানা ঘেরাও করার একটা অভিযান হয়েছিল, সেখানে তিনি নেতৃত্ব দিয়েছিলেন এবং পুলিশের গুলিতে তিনি মৃত্যুবরণ করেছিলেন এবং পুলিশ তাকে গুলি চালালেও, পুলিশের গুলি তার গায়ে লাগলেও তিনি কিন্তু জাতীয় পতাকাটা হাত থেকে ফেলেননি। এই জন্যই তিনি কিন্তু স্মরণীয়, মানে অত বয়সেও তিনি আন্দোলনে যোগ দিয়েছিলেন এবং আন্দোলনকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন, এই জন্যই তিনি স্মরণীয়, ঠিক আছে। এইভাবেই উত্তরটা তোমরা তৈরি করবে। আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে, আর এই ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে। পরের প্রশ্ন, কল্পনা দত্ত কেন স্মরণীয়, এই প্রশ্নটা এটাও তোমাদের ভালোভাবে পড়তে হবে। তাহলে আজ আমরা যেগুলো আলোচনা করছি এখানে আমরা প্রত্যেকটাই নারীদের কথা জানছি, যে সমস্ত নারীরা আমাদের ভারতের স্বাধীনতার জন্য তারা কিন্তু প্রাণ বিসর্জন দিয়েছেন এবং অনেকে তারা তারা না থাকলে কিন্তু আমরা আজকে যে স্বাধীনতা দেখতে পাচ্ছি সেই স্বাধীনভাবে কিন্তু আমরা থাকতে পারতাম না। তাহলে তাদের এই অবদান অবশ্যই উল্লেখযোগ্য, ঠিক আছে। আর যারা ইতিহাস ভালো তৈরি করতে পারছো না তারা আগে এক নম্বরের প্রশ্নগুলোকে ভালোভাবে তৈরি করবে, তারপর তোমরা দু নম্বরের প্রশ্নগুলো তৈরি করবে। কেন? কারণ এক নম্বর আর দু নম্বর মিলিয়ে তোমাদের টেস্ট পরীক্ষায় মোট ছত্রিশ আর এদিকে বাইশ, আটান্ন নম্বরের প্রশ্ন উত্তর থাকবে, প্রশ্ন থাকবে। তাহলে এইখান এই জায়গাটায় যদি তোমরা ভালো নম্বর তুলে নিতে পারো তাহলে কিন্তু তোমরা অবশ্যই ভালো নম্বরের দিকে এগিয়ে যাবে, ঠিক আছে। তাহলে এর পরের প্রশ্ন যেটা আমরা বললাম যে কল্পনা দত্ত কেন স্মরণীয়, তাহলে কল্পনা দত্ত তিনি এখানে কি করেছিলেন, তিনি চট্টগ্রামের একজন বিপ্লবী ছিলেন। আর তিনি কি করেছিলেন, তাকে বাংলার অগ্নিকন্যাও বলা হতো। তিনি চট্টগ্রাম অস্ত্রাগার লুট করার সময় তিনি এখানে একে মানে ধরা পড়ে গিয়ে তিনি কিন্তু জেল খেটেছিলেন। আর কি করেছিলেন, আর বিপ্লবী নির্মল সেনের সঙ্গে পরিচয় সূত্রে তিনি বিপ্লবী আন্দোলনে যোগ দিয়ে বিপ্লবী দলের কাগজপত্র, অস্ত্র লুকিয়ে রাখা এসব কাজ তিনি করতেন। এগুলো এগুলোই বলতে হবে, ঠিক আছে। আর আরও একটা ঘটনা কল্পনা দত্ত সম্পর্কে, যে ওই যাদেরকে যে সমস্ত বিপ্লবীদেরকে পুলিশ ধরে নিয়েছিল তাদের তিনি সেখান থেকে তারা যাতে পালিয়ে যেতে পারে তার জন্য তিনি গান কার্টন নামে একটা বিস্ফোরক দিয়ে বিস্ফোরণ তৈরি করে আদালতে তিনি বিস্ফোরণ ঘটিয়েছিলেন এবং সেখানেই সেখানেই কিন্তু বিপ্লবীরা পালিয়ে যেতে পেরেছিল এই কারণে। তাহলে এর জন্যে তার ভূমিকা অবশ্যই উল্লেখযোগ্য, এটা বলতেই হবে, ঠিক আছে। আর এর পরের প্রশ্ন যেটা আছে যে সেটা হচ্ছে যে লক্ষ্মী সায়গল বা লক্ষ্মী স্বামীনাথন বিখ্যাত কেন, এই প্রশ্নটা এটা কারণ তিনি কে ছিলেন? তিনি ছিলেন একজন আজাদ হিন্দ আজাদ হিন্দ ফৌজের ঝাঁসি বাহিনীর একজন, তিনি একজন মানে এ ছিলেন, ঝাঁসি বাহিনীর প্রধান ছিলেন, ঠিক আছে, ঝাঁসি ব্রিগেডের, এটা অবশ্যই বলবে। আর এই ঝাঁসি বাহিনীকে তিনি নেতৃত্ব দিয়েছিলেন, তার নেতৃত্বে ঝাঁসি বাহিনী ভারত অভিযান অংশ নিয়েছিল। আর উনিশশো পঁয়তাল্লিশ সালে তিনি ইম্ফলে অভিযান শুরু করেছিলেন, ঠিক আছে, এইটা হ্যাঁ। আর ভারতের স্বাধীনতার জন্য তাকে তিনি একদম সক্রিয়ভাবে কাজ করেছিলেন, এটা অবশ্যই বলতে হবে, ঠিক আছে। আর এরপর যেটা শেষ প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে ডান্ডি অভিযান কি, এই প্রশ্নটাও ভালোভাবে তোমরা পড়বে, ঠিক আছে। ডান্ডি অভিযান এটা কোন সময় হয়েছিল? এটা আইন অমান্য আন্দোলনের সময় হয়েছিল উনিশশো তিরিশ সালে বারোই মার্চ। গান্ধীজি তার কতজন লোককে নিয়ে গিয়েছিল? তার অনুগামী আটাত্তর জন অনুগামীকে নিয়ে সবরমতী আশ্রম, গুজরাটের সবরমতী আশ্রম থেকে চব্বিশ দিনে দুশো একচল্লিশ মাইল পথ তিনি গিয়েছিলেন। সেখানে অতিক্রম করে তিনি ডান্ডির যে সমুদ্রে, সেখান থেকে তিনি নুন বা লবণ তৈরি করেছিলেন, ঠিক আছে। এটাই ছিল ডান্ডি অভিযান, ঠিক আছে। আর এখানে তিনি নুন কেন তৈরি করেছিলেন? কারণ নুন একটা ছিল প্রয়োজনীয় জিনিস, সেই জন্য সব সব কাজেই লাগে নুন, যে কোনো মানুষের কাজে লাগে, সেই জন্য তিনি এটা লবণটাকেই কাজে লাগিয়েছিলেন। সে এটা এই যে অভিযানটা, এই যে যাত্রাপথটা তার, এটাই হচ্ছে যে ডান্ডি অভিযান, ঠিক আছে। আর পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।